প্যারা নবী রহমাতুল লিল আলামিন নামাজের মধ্যে এই সূরা তেলাওয়াত করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন উনি বলতেছেন যে আমি আল্লাহর হাবিবকে দেখেছি এশারের নামাজের ইমামতিতে আল্লাহর হাবিব সূরা তিন তেলাওয়াত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বারা ইবনে আযিব বলেন, নবী বলতেছেন আল্লাহর হাবিবের নূরানি জবান থেকে নূরানি কণ্ঠ দিয়ে সূরা তিন যে তেলাওয়াত করেছেন, এত সুন্দর তেলাওয়াত, এত মধুর তেলাওয়াত আমি আমার জিন্দেগিতে কারো মুখে শুনি নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের নূরানি কণ্ঠ মোবারক, হায় হায়, আল্লাহু আকবার কবীর। আল্লাহর হাবিবের নূরানি কণ্ঠ মোবারক এত সুন্দর ছিল, নবীজি যখন তেলাওয়াত করতেন মক্কার কাফেররা পর্যন্ত মোহিত হয়ে যাইত, আকৃষ্ট হয়ে যাইত। ইভেন কাফেরদের লিডার যে আবু জাহেল, আবু জাহেল পর্যন্ত নবীজির তেলাওয়াত লুকিয়ে লুকিয়ে শুনতো। জোরে বলুন সুবহানাল্লাহ। দিনের বেলা নিষেধ করত যে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তোমরা যাইও না, তোমাদের ভাই ভাইদেরকে আলাদা করে দিচ্ছে, তোমাদের ধর্ম ত্যাগ করিয়ে অন্য ধর্মে দাখিল করাচ্ছে, স্ত্রী থেকে স্বামীকে আলাদা করে দিচ্ছে, পিতা থেকে পুত্রকে আলাদা করে দিচ্ছে, তোমরা ওই নবীর কাছে যাইও না। দিনের বেলা নিষেধ করত, রাত যখন হইতো সে নিজেই আমার নবীজির ঘর মোবারকে গিয়ে ঘর মোবারকের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুপি চুপি নবীর কণ্ঠ থেকে সূরা এই কালামে পাকের তেলাওয়াত শুনতো। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহর হাবিবের নূরানি কণ্ঠ মোবারক এত সুন্দর ছিল। এই সূরা তিনে আল্লাহ রাব্বুল আলামিন কিছু মেসেজ আমাদেরকে দিয়েছেন। প্রথমে এই সূরা, এই সূরার শুরুতেই তিন শব্দটি এসেছে, এই জন্য আল্লাহ এই সূরার নাম হয়েছে তিন। তিন মানে ডুমুর ফল, ডুমুরের মতো আমাদের দেশেও ডুমুর আছে, ডুমুরটা খুব উপকারী ফল। তো আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে বিভিন্ন সূরার নাম বিভিন্ন দিকে নিসবত করেছেন, বিভিন্ন পশু পাখির নামেও কোরআনে সূরা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। পিঁপড়ার নামে সূরা আছে, সূরার নামল। মাকড়সার নামে সূরা আছে, সূরা আনকাবুত। হাতির নামে সূরা আছে, সূরা ফিল। জাতির নামে সূরা আছে, সূরা আলে ইমরান, সূরা বনি ইসরাইল। তারপরে বংশের নামে সূরা আছে, সূরা কুরাইশ। এমনি করে আল্লাহ বিভিন্ন সূরার নামকরণ করেছেন বিভিন্ন দিকে নিসবত দিয়ে। তো এই সূরার নাম হয়েছে তিন। তিন মানে একটা ফল, ডুমুর ফল। এই সূরার নাম হয়েছে ডুমুর ফল, কারণ হলো এই সূরার শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন তিন ফলের কসম করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার শুরুতেই কসম করছেন, একটা আর দুইটা কসম না। আমরা যখন কসম করি তার মানে বোঝা যাচ্ছে আমাদের একটা গুরুত্বপূর্ণ কথা আছে কসমের পরে। কসম তখনই করা হয় যখন কোনো একটা গুরুত্বপূর্ণ মেসেজ অথবা কথা বলা হয়। আল্লাহ বোঝাচ্ছেন যে আমিও কসম করছি, আমার কসমের পর গুরুত্বপূর্ণ একটা কথা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা আর দুইটা না, দেখেন এখানে আল্লাহ রাব্বুল আলামিন চারটা জিনিসের কসম করতেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন বলেছেন, তিন ফল, ডুমুর ফলের কসম করেছেন, জাইতুনের কসম করেছেন। জাইতুন আর ডুমুর তিন, এই দুইটা ফল বেশি হয়, ফলন হয় শাম এলাকায় তথা ফিলিস্তিন অঞ্চলে। এই দুই ফলের দুইটা জিনিসের কসম করার কারণ হলো, এই দুইটা জিনিসকে দামি বানানোর কারণ হলো, ওই শাম অঞ্চলে, ফিলিস্তিন অঞ্চলে নবী সাইয়্যিদিনা হযরত ঈসা আলাইহিস সালামের জন্মস্থান। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী ঈসার মিলাদের জায়গা ফিলিস্তিন, ওইখানে ভালো জন্মায় ডুমুর আর তিন ফল, ডুমুর আর জাইতুন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী ঈসার সাথে সংযুক্ত থাকার কারণে, নিসবত থাকার কারণে আল্লাহ ডুমুরকেও দামি বানিয়েছেন, জাইতুনকেও দামি বানিয়েছেন। কোরআনে তাদের নামে কসম কেটেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ডুমুর ফল বড় উপকারী ফল। জান্নাতে যখন আমাদের আদি মাতা আদি পিতা ওনারা যখন ভুলক্রমে, নবীদের তো কোনো ভুল নাই, নবীরা বেগুনাহ মাসুম, আল্লাহর ইচ্ছা অনুযায়ী হয়েছে। যখন গন্দম খেয়ে ফেললেন, আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের শরীর থেকে জান্নাতের কাপড়গুলি খুলে পড়ে গেছে। তো ওনারা লজ্জাস্থানগুলি ঢেকেছিলেন জান্নাতের মধ্যে ডুমুর গাছের ফলের, ডুমুর গাছের পাতা দিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। ডুমুর গাছের পাতা দিয়ে। এবং এই ডুমুর গাছের পাতা নিয়েই দুনিয়াতে এসেছেন। আসার পরে এই পাতাগুলি বাবা আদম মা হাওয়া আলাইহিস সালাম ওনারা হরিণী হরিণ হরিণকে খাইয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য হরিণের মাংস দুনিয়ার সবচেয়ে মজাদার মাংস। কথা বলেন ঠিক কিনা? নিসবত জান্নাতের সাথে দুনিয়াতে এসেই ওই ডুমুর গাছের পাতাগুলি আমার বাবা আদি পিতা আদম আলাইহিস সালাম ওই হরিণীকে খাইয়েছিলেন। এই জন্য হরিণীর মর্তবা বেড়ে গেছে। এই ডুমুর গাছের কাঠ, ডুমুর গাছের ডালা যদি কেউ ডাল জ্বালায় দেয়, ওই জায়গায় মশা মাছি বিভিন্ন পোকামাকড় থাকবে না, দূরে চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জাইতুন, জাইতুন তো শুরু শেষ পুরাটাই বরকতওয়ালা। জাইতুনের তেল বলেন, জাইতুন মানে অলিভ আর কি, জলপাই টাইপের একটা কিছু। তো এই জাইতুন গাছের ডাল দিয়ে আল্লাহর হাবিব মেসওয়াক করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলে, শুধু আমি না, আদম থেকে ঈসা পর্যন্ত প্রত্যেক নবীরাই জাইতুন গাছের ডাল দিয়ে মেসওয়াক করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জাইতুন, জাইতুনের তেল কেউ যদি ব্যবহার করে, আল্লাহর হাবিব জাইতুনের তেল ব্যবহার করতেন। জাইতুনের তেল যদি কেউ ব্যবহার করে, মাথার চুল দাড়িতে এগুলি সহজে পাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। শরীরে ব্যবহার করলে শরীরের চামড়া ঢিলা হয়ে যাবে না, টান টান থাকবে, যুবক যুবক ভাব থাকবে শরীরে। জোরে বলুন সুবহানাল্লাহ। জাইতুন এছাড়া আরো অসংখ্য ফজিলত রেখেছেন আল্লাহ এই দুইটা জিনিসের মধ্যে। আর জাইতুন গাছ পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি বাঁচে, হায়াত পায় বেশি। জাইতুন গাছ এক একটা সাড়ে তিন হাজার বছর পর্যন্ত বেঁচে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জাইতুন গাছ কোনো পরিচর্যা লাগে না, নিজে নিজেই হয়, নিজে নিজেই বাড়ে, নিজে নিজেই বেঁচে থাকে। আমরা তো বিভিন্ন ফসল ফলাদি করতে গেলে কত পরিচর্যা করতে হয়, ধান করতে হলে কত মই দিতে হয়, সার দিতে হয়, কত কিছু করতে হয়। কিন্তু এই জাইতুন এত উপকারী গাছ, কোনো ফল, কোনো পরিচর্যা লাগে না, কোনো কষ্ট করা লাগে না, নিজে নিজেই হয়। তো আল্লাহ প্রথমে এই দিন এবং জাইতুনের কসম করে মূলত এই দুইটার মর্তবা বুঝিয়েছেন এবং এই দুইটার নিসবত ফিলিস্তিনের সাথে আল্লাহ বুঝিয়েছেন। নবী, আল্লাহর নবী ঈসা নবীর যে জন্মস্থান ফিলিস্তিনে, ওই জন্মস্থানকে নিসবত রেখে ওই জন্মস্থানকে দামি করার জন্য মূলত ওই জন্মস্থানকেই টার্গেট করে দিন এবং জাইতুনের কসম আল্লাহ কোরআনে কেটেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে দ্বিতীয় আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াতুরি সিনিন, এবং তুরে সিনাই, তুরে সিনা, তুর পাহাড়ের কসম। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রথমে বলতেছে ডুমুর ফলের কসম, দ্বিতীয়বার বলতেছে জাইতুনের কসম, তৃতীয়বার বলতেছে তুর পাহাড়ের কসম। দুইটা ফলের কসম কাটার পর একটা পাহাড়ের কসম কাটতেছে। কেন এই পাহাড় এত দামি হলো কেন? তুর পাহাড়ের নাম আপনারা সবাই জানেন। এই তুরের সম্পর্ক নবী মুসার সাথে বড় চমৎকার সম্পর্ক। নবী মুসা এই তুরের মধ্যে এসে এসে আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোনো মাধ্যম ছাড়া সরাসরি ডাইরেক্ট আল্লাহর সাথে কথা বলতেন। তো মুসা নবী যে তুর পাহাড়ে উঠে আল্লাহর সাথে কথা বলেছেন, মিনাশ শাজারাতি আইয়া মুসা ইন্নী আনাল্লাহ, এই শব্দ আল্লাহ আল্লাহর মুসা, নবী মুসা শুনেছিলেন ডুমুর গাছ থেকে। ওই তুর পাহাড়ের উপরে ডুমুর গাছ আছে, ডুমুর গাছ থেকে মুসা নবী শুনতেছে যে হে মুসা, আমি তোমার রব। জোরে বলুন সুবহানাল্লাহ। তো নবী মুসা ওই ডুমুর ওই তুর পাহাড়ে যাইতেন, আসা যাওয়া করতেন, আল্লাহর সাথে কথা বলতেন। এসে কথা বলে নবী মুসার তো মন ভরে না, মন চায় আল্লাহকে একটু দেখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহকে বলতেছে, রব্বি আরিনি, ওগো আল্লাহ আপনাকে দেখতে চাই, অনেক তো কথা বলেছি, মন তো ভরতেছে না, যত বলি ততই তো ভালো লাগে, কিন্তু ওগো আল্লাহ যদি দয়া করতেন, একটু একটু যদি দেখা দিতেন। আল্লাহ বললেন, মুসা আসো, তুরে আসো, তুমি যেহেতু পাগলামি করতেছো, নবীরা তো নবীদের সামনে এই শব্দগুলি যায় না, বোঝানোর জন্য বলতেছি। ও মুসা, তুমি যেহেতু আশিক হয়েছো, তুমি যেহেতু আশিক হয়েছো, আসো তুরে আসো। আল্লাহ বলেছে মুসা তুরে আসো। মুসার আর হুঁশ নাই, যাচ্ছে আল্লাহর দিদারের জন্য, তাড়াতাড়ি করে চলে যাচ্ছে, জুতা নিয়েই তুরে উঠতেছে। আল্লাহ বলতেছেন, ফাখলা না আলাইকা, এ মুসা তোমার জুতা খুলে এই উপত্যকায় উঠো, তুমি পবিত্র উপত্যকায় পবিত্র পাহাড়ে উঠতেছো। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী মুসা আল্লাহকে দেখতে যাবে, আল্লাহ কিন্তু দেখা দিবে না, জাস্ট মুসাকে একটু সান্ত্বনা দিতেছে। তারপরেও আল্লাহ বলতেছে, ও মুসা তুমি আমার সাথে দেখা করতে আসতেছো, জুতা খুলে তারপরে পাহাড়ে উঠো। আর আপনার আমার নবী যখন মেরাজের রজনীতে আরশে উঠতেছেন, তখন নবী মুসার কথা নবীর স্মরণ হয়েছে। নবী মুসা তো জুতা নিয়ে উঠতেছিল, আল্লাহ নিষেধ করেছে জুতা খোলার জন্য বলেছে। আমার নবীও এই দিকে লক্ষ্য রেখে আরশে ওঠার আগে জুতা খুলে ফেলতে যাচ্ছেন। আল্লাহ ডাক দিয়ে বলছে, ও আমার হাবিব নবী মুসা আর আপনি তো আকাশ পাতাল পার্থক্য, নবী মুসার শান আর আপনার শান তো এক না ইয়া রাসূলুল্লাহ। নবী মুসার আদেশ ছিল জুতা খোলার জন্য, ইয়া রাসূলুল্লাহ আপনার আদেশ হলো আপনি জুতা নিয়ে আপনি আরশে আজিমে উঠবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
নারে রিসালাত, নারে গাউসিয়া, পবিত্র দাওয়াতুল খায়ের মাহফিল।
ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ। আমার আপনার নবী জুতা নিয়ে আরশে উঠলেন, আল্লাহর দিদার করলেন। কারণ কি? আরশ আল্লাহকে বলতেছে, ও আল্লাহ শুনেছি আপনার হাবিব আসবে আবার চলে যাবে, আপনার হাবিবকে তো বেশিক্ষণ থাকতে থাকবে না আমি আরশে, আপনার হাবিবের জুতা মোবারকগুলি যদি আমি আরশে নিয়ে আসে, আপনার হাবিবের জুতার নিচে যে ধুলাগুলি থাকবে, এই ধুলাগুলি আমি আঁকড়ে ধরে আমি আরশ ধন্য হব। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী মুসাকে আল্লাহ বলতেছে, ও মুসা জুতা খুলে তোরে ওঠো। জুতা খুলে উঠলেন। ওঠার পর আল্লাহর নূরানি তাজাল্লি, সূর্যের মাথার যে ছিদ্র, এই সেই পরিমাণ নূর তুরের মধ্যে ফেললেন। তুর জ্বলে পড়ে চল্লিশ দিন পর্যন্ত জ্বলল। নবী মুসা বেহুশ হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
এখন এখানে এই প্রসঙ্গ না, তারপরেও আমি এখানে একটি সুন্দর কথা আছে, এই জন্য বলে যাই। নবী মুসাকে প্রশ্ন করেন না, এখন আমরা যদি বেহুশ হয়ে যাই, পড়ে যাই, আমাদের ক্ষতি হয় না? নবী মুসা তুর পাহাড়ে ছিল, চল্লিশ দিন পর্যন্ত আগুন জ্বললো, নবী মুসার কোনো ক্ষতি হয় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় লাভ হয়েছে। নবী মুসাকে প্রশ্ন করেন না, ও মুসা, আপনি যে চল্লিশ দিন পর্যন্ত তুরে ছিলেন বেহুশ অবস্থায়, আপনার কি ক্ষতি হয়েছে না লাভ হয়েছে? নবী মুসা বলে, আমার বড় লাভ হয়েছে। আমি আগে অন্ধকারে চললে কিছু দেখতাম, কিছু দেখতাম না, কিন্তু ওই তুরের ঘটনার পরে আল্লাহ নূরের তাজাল্লি তুরে পড়ার কারণে আমি এমন এমন মর্যাদা হাসিল করেছি, আমি অন্ধকার ঘোর অন্ধকারে যদি হাঁটি চল্লিশ মাইল দূরে পর্যন্ত ছোট্ট ছোট্ট পিঁপড়ারাও যদি হেঁটে যায়, হেঁটে হেঁটে কিচির মিচির করে ছোট্ট ছোট্ট শব্দে কথা বলে, আমি নবী মুসা ওই চল্লিশ মাইল দূরের পিঁপড়ার আওয়াজও শুনি, ওই পিঁপড়াকেও দেখি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী মুসা এত বড় ফজিলত পেয়েছে ওই তুর পাহাড়ে চলে যাওয়ার পরে। তারপরে নবী মুসা আরো অনেক ফজিলত পেয়েছেন এই তুরের সাথে নিসবত রেখে, নবী মুসার সাথে কথোপকথন করার কারণে, নবী মুসা তুরে যাওয়ার কারণে আল্লাহ নবী মুসাকে এই তুরেই তাওরাত দান করেছেন। তো নবী মুসার সাথে নিসবত থাকার কারণে আল্লাহ এই পাহাড়ের কসম কেটেছেন কোরআনে, বলেছেন ওয়াতুরি সিনিন, এবং সিনাই পর্বতের কসম। প্রথমে জাইতুন, তারপরে তিন তিন জাইতুন, তারপরে পাহাড়ের কসম করলেন। তিনটা চারটা কসম করে ফেলেছে, তিনটা কসম করে ফেলেছে। চার নম্বরে, তিন নম্বর আয়াতে আল্লাহ চার নম্বর কসম করতেছে ওয়াহাদাল বালাদিল আমিন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং এই নিরাপদ নগরীর কসম তথা মক্কা শরীফের কসম করতেছে আল্লাহ। এতক্ষণ ফিলিস্তিনও দূরে, তারপরে মিশর, তুর পাহাড় মিশরে অবস্থিত। তুর পাহাড়ের কসম কাটার আরেকটা কারণ হলো নবী মুসার জন্মস্থান মিশরে, আর মিশরে তুর থাকার কারণে তুরের কসম কেটেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ এতক্ষণ তুরের কসম কেটেছেন, জাইতুন তিন ফলের কসম কেটেছেন, ওগুলো দূরে ছিল, এই জন্য হাযা ব্যবহার করে নাই। আল্লাহ যে আল্লাহর হাবিব তো মক্কায়, এখন আল্লাহ মক্কার কসম করতেছে, বলতেছেন ওয়াহাদাল বালাদিল আমিন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই নিরাপদ নগরীর কসম। মক্কা তো মক্কা ছিল না, মক্কা ছিল বাক্কা। এই জন্য সময় তো অল্প, বলাও যায় না বিস্তারিত, তো ওইদিকে যাচ্ছি না, একটা কথা ছিল এটা স্কিপ করছি। তো এই মক্কা বাক্কা ছিল নবীর নিসবতে, নবীর আগমনের কারণে, নবীর নূরানি কদম মোবারক লাগার কারণে, নবীর নামের সাথে নিসবত রেখে এই বাক্কাকে আল্লাহ মক্কা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং এই শহরকে নিরাপদ শহর বানিয়েছেন, হারাম তথা বিশ্বস্ত শহর, নিরাপদ নগরী বানিয়েছেন।
কাবার চত্বরে হেরেম শরীফের ভিতরে মানুষ তো নিরাপত্তা পায়, শিকারকৃত পশু, আপনি মনে করেন হরিণকে শিকার করবেন, হরিণ দৌড়ে কাবার চত্বরে ঢুকে গেছে, তখন হরিণকে শিকার করা যাবে না, হরিণ সেখানে নিরাপদ থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইভেন আগাছা গাছপালা পর্যন্ত এখানে নিরাপদ, ওইখানে মশা মাছি মারা যায় না, সব প্রাণী সব গাছপালা ওই হেরেম শরীফের ভিতরে নিরাপদ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মক্কা শরীফের কসম কাটলেন। তার কারণ হলো আল্লাহর হাবিব মক্কায় শুভাগমন করেছেন। এই চারটা কসমের মধ্যে তিনজন নবীর মিলাদের জায়গা, তিনজন নবীর শুভাগমনের জায়গার আল্লাহ কসম করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রথমে ঈসা নবীর কসম করেছেন, ওই যে শাম দেশের কসম। দ্বিতীয়ত আল্লাহ রাব্বুল আলামিন তুর সিনার কসম করেছেন, এটা মুসা নবীর জন্মের শহর। তারপরে আল্লাহর হাবিবের জন্মের শহর মক্কা নগরীর কসম করছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নবীর জন্মের স্থানের কসম করে তারপরে চারটা কসম হয়ে গেছে। পাঁচ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন লাকাদ বলতেছেন, লাম ও তাকিদের জন্য, কদ তাকিদের জন্য। চারটা কসম করেছে, দুইটা তাকিদ, মোট ছয় তাকিদ দিয়ে আল্লাহ একটা কথা বলতেছেন। কি বলতেছেন আল্লাহ? খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। জোরে বলুন সুবহানাল্লাহ। খুব গুরুত্বপূর্ণ কথা, যেহেতু আল্লাহ চারটা কসম করেছেন, দুইটা তাকিদ দিয়েছেন, এখন যেটা বলেছে সেটা খুব গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ বলতেছেন খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষদেরকে সৃষ্টি করেছি অতি উত্তম আকৃতিতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি মানুষদেরকে উৎকৃষ্ট আকৃতিতে সৃষ্টি করেছি, অবয়বে, আবরণে, চেহারায় সৌন্দর্য দিয়ে মানুষদেরকে সৃষ্টি করেছি। আল্লাহ মানুষদেরকে সৃষ্টি করেছেন সুন্দর করে। তারপরে আয়াতে আল্লাহ বলতেছেন সুম্মা রাদাদনাহু ফি আসফালা সাফিলিন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। পরের আয়াতে বলতেছে যে এত সুন্দর করে বানায়া তারপরে তাদেরকে নিম্ন থেকে নিম্নতর অবস্থানের দিকে ফিরিয়ে দিয়েছি। এখানে একটা কথা বলেনি, আল্লাহর হাবিবের দরবারে কিছু সাহাবায়ে কেরাম এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো যৌবনে অনেক ইবাদত করেছি, অনেক শক্তি ছিল শরীরে, কিন্তু এখন তো বার্ধক্যে পৌঁছে গেছি। আমাদের যখন বয়স পঞ্চাশ পঞ্চান্ন হয়ে যায় আমাদের শরীরে তেমন শক্তি থাকে না, ইবাদত বন্দেগী আগের মতো করা যায় না। তিরিশ বছর তিরিশ বছরের যুবক যেইভাবে ইবাদত করতে পারে, পঞ্চাশ বছরের একজন বৃদ্ধ বাবা সেভাবে পারবে না। তো আল্লাহর হাবিবের দরবারে এসে বৃদ্ধ সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আগের মতো ইবাদত করতে পারতেছি না, আমার আমরা কি করব এখন যে ইবাদত কমে যাচ্ছে, আমাদের ইবাদত করতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছি, এখন কি আমাদের আগের মতো সওয়াব হবে? তা আল্লাহ রাব্বুল আলামিন ওই তাদের জবাবে এই দুই আয়াত নাজিল করেছেন। তারপরে বলতেছেন যে তাদেরকে সুন্দর করে সৃষ্টি করা হয়েছে, প্রথমে শক্তি দেওয়া হয়েছে, তারপর আবার বার্ধক্যে ফিরিয়ে দেওয়া হয়েছে, অসুস্থ করে দেওয়া হয়েছে, শরীরের শক্তি তুলে নেওয়া হয়েছে। তো তারা কি আগের মতো ফজিলত পাবে কিনা? আমল না করতে পারলেও তারা আগের মতো আমল যদি নাও করতে পারে আগের মতো ফজিলত পাবে কিনা? আল্লাহ বলতেছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন, যে যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, তারা বার্ধক্যে গেলেও, বৃদ্ধ বয়সে গেলেও, যৌবনকালে যেমন ভাবে ইবাদত করত, ইবাদতের ফলে যেই ফজিলত পাইতো, নেক পাইতো, বৃদ্ধ বয়সে যাওয়ার পরেও ইবাদত কম করার পরেও তারা সেই নিয়ামত পাবে, সেই ফজিলত পাবে, সেই নেক পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পর্যন্ত রাখলাম। সামনে ওই যে আল্লাহ যে মানুষদেরকে সুন্দর করে সৃষ্টি করেছেন, এখানে ছোট্ট একটা কথা বলেই শেষ করে দিচ্ছি, সামনে আর যাওয়ার সময় নেই। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ওনার জামানার এক বাদশা বিবিকে, বউকে বড় মহব্বত করে বলতেছে পূর্ণিমার রাত্রিতে, বউ তুমি যদি চাঁদের চেয়ে সুন্দর না হও তাহলে তুমি তালাক। বড় কঠিন কথা বলে ফেলছে। স্ত্রী তো এখন টেনশনে পড়ে গেছে যে আমি কি আসলেই চাঁদের চেয়ে সুন্দর? যদি সুন্দর না হয় তাহলে তো তালাক হয়ে গেছে। ওই স্ত্রী হুজুরদের কাছে গেলেন, কয়েকজন হুজুরের সাথে আলোচনা করলেন, হুজুররা ফয়সালা দিয়ে দিয়েছে যে না, আপনার তালাক হয়ে গেছে, আপনার চেহারা তো এত সুন্দর না, চোদ্দ তারিখের চাঁদ যখন উদিত হয়, ঝলমল যখন করে, তখন তাকায় থাকতেই মনে চায়, কিন্তু আপনার চেহারা তো এত সুন্দর না, আপনি তালাক হয়ে গেছেন। কয়েকজন হুজুররা এক ফতোয়া দিয়ে দিয়েছে। তখন ইমাম আজম আবু হানিফার বয়স বেশি না, ষোলো সতেরো বছর বয়স। তখন ওই মহিলাকে একজন বলতেছে, তুমি তো অনেক হুজুরের কাছে গেছো, একটু আবু হানিফার দরবারে যাও না, গিয়ে দেখো না কি বলে। মহিলা বলতেছে, বড় বড় হুজুররাই বলতেছে তালাক হয়ে গেছে, ছোট্ট আবু হানিফা আর কি করবে? তারপরেও গেলেন আবু হানিফার দরবারে। যাওয়ার পর বলতেছে, হুজুর এমন এমন ঘটনা। হুজুর বলতেছে আপনার তালাক হয় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু হানিফা বলতেছে তালাক হয় নাই, যুগের বড় বড় হুজুররা বলে দিছে যে তালাক হয়ে গেছে। আবু হানিফার বিরুদ্ধে এখন হুজুররা মামলা করছে যে ছোট্ট আবু হানিফা আমাদের ফতোয়ার বিরুদ্ধে কথা কয়।
ধরে আনেন আবু হানিফাকে। আবু হানিফাকে আনা হলো, হুজুরদের সালিশ হবে, মজলিস হবে, মাগরিবের নামাজের সময় হয়ে গেছে। বড় হুজুররা যখন একসাথে থাকে, হুজুররা একজন আরেকজনকে বলে হুজুর নামাজ পড়ান, বলে না? তো একজন আরেকজনকে বলতেছে, এই সুযোগে আবু হানিফা সামনে দাঁড়ায় গেছে নামাজে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওনাকে কেউ বলে না, ইচ্ছা করে নামাজে চলে গেছে ইমামতিতে। ইমামতিতে যাওয়ার পর প্রথম রাকাতে আল্লাহু আকবার বলে সূরা ফাতিহা পড়লেন। ফাতিহা পড়ার পর সূরা তিন পড়তেছে। সূরা তিন পড়ে যখন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম এই আয়াতে আসলেন, এই আয়াত তিনি একটু ঘুরিয়ে পড়লেন। তিনি পড়তেছেন লাকাদ খালাকনা শামসা ফি আহসানি তাকওয়িম। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি পড়তেছেন যে নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্রকে বড় সুন্দর করে সৃষ্টি করেছেন। পিছন থেকে বড় বড় হুজুররা লকমা দিচ্ছে, এখানে শামসা হবে না, এখানে ইনসান হবে। বারবার লকমা দিচ্ছে, বারবার তিন দুইবার এভাবে পড়ছে, তৃতীয়বার মাথায় ঠিক করে পড়ে নামাজ শেষ করছে। নামাজ শেষ করার পর বলতেছে, বলেন আপনাদের কি সমস্যা? বলতেছে আবু হানিফা, তুমি আমরা বলে দিয়েছি তালাক হয়ে গেছে এই মহিলার, তুমি ফতোয়া দিচ্ছ তালাক হয় নাই, কোন কারণে ফতোয়া দিয়েছো? আবু হানিফা বলতেছে এটা তো নামাজেই সমাধান হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে নামাজে যখন আমি পড়তেছিলাম লাকাদ খালাকনা শামসা ফি আহসানি তাকওয়িম, যে আল্লাহ সূর্য চন্দ্রকে অতি উত্তম সুরতে বানাইছে, তখন আপনারাই তো ভুল ধরছেন, সূর্য চন্দ্রকে না, আল্লাহ মানুষদেরকে উত্তম সুরতে বানাইছে। আপনারা যেহেতু বলতেছেন মানুষদেরকে আল্লাহ উত্তম আকৃতিতে বানিয়েছে, আল্লাহ কোরআনে সূরা তিনে যেহেতু বলেছে মানুষদেরকে উৎকৃষ্ট আকৃতিতে বানিয়েছে, তো আপনারা কিভাবে ফতোয়া দিলেন এই মহিলা থেকে চাঁদ সুন্দর? জোরে বলুন না সুবহানাল্লাহ। কোনোভাবেই মহিলা থেকে চাঁদ সুন্দর নয়, পৃথিবীর সমস্ত মানুষ চাঁদ থেকে সুন্দর। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মহিলার তালাক এই জন্য আমি বলেছি হয় নাই, এই মহিলা তার স্বামীর স্ত্রী রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি উনি তো বড় মাপের মেধাওয়ালা লোক ছিলেন, ছোটবেলা থেকেই ওনার প্রখর মেধা ছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের ইমাম, ইমাম আজম, আমাদের নবী, নবী আজম, আমাদের তরিকতের শেখ হুজুর গৌসে আজম। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো কয়েকটা।